ঈমান আনলেন আব্দুল হুজ্জাব বসে আছে, হঠাৎ শুনতে পাইলা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা যখন পড়লেন, চিন্তা করে মাবুদ এই পৃথিবী কে বানাইলো? ওই যে বললাম একটু আগে অ্যারিস্টটল সক্রেটিস বই লেখা পর বললেন নো দাইছে, নিজেকে নিজে চিনতেছে, নিজেকে নিজে ভাবতে হচ্ছে। আর আমরা শুধু অন্যকে নিয়ে ভাবি, নিজের নিজে ভাবি না আমি কে, আমাকে কেন পাঠাইলো, আমি আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি। আমাকে নিয়ে যদি একবার ভাবতাম দুনিয়ায় ফেতনা হতো না, আমাকে নিয়ে যদি ভাবতাম কোনো ঝামেলা হতো না, আমাকে নিয়ে যদি আমি ভাবতাম এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর গোলাম হয়ে যেতাম। এখন আমাকে নিয়ে ভাবি না, ভাবি শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। এই দুনিয়ার মায়া যখন আমরা ত্যাগ না করতে পারবো, এই জন্য রাসূল বলছে বালহুয়া খিলাফ, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে মড়ি পাইলে, পৃথিবীর মধ্যে মড়ি পাইলে সবচেয়ে খুশি, অন্যকে ভাগ দেয় না। এই পৃথিবীর মানুষগুলো দুনিয়ায় এমন নিষ্ঠুর হয়ে যাবে, এই দুনিয়ার জন্য মানুষ, এই দুনিয়ার জন্য মানুষ ঈমান হারায়া ফেলবে অধিকাংশ মানুষগুলো। ও মুসলমান দুনিয়া প্রেমিক হয়ে যাবে, অর্থের লোভ, বাড়ির লোভ, নারীর লোভ, গাড়ির লোভ, এই দুনিয়ার আল্লাহর লোভ, রাসূলের লোভ তাদের মধ্যে বিরাজ করবে না। দুনিয়ামুখী হয়ে যাবে আলেম ওলামা, দুনিয়ামুখী হয়ে যাবে মানুষ, দুনিয়ামুখী হয়ে যাবে এই সমাজের মানুষগুলো। সেই জামানার মধ্যে আমরা আইসা গেছি কি না? এ দুনিয়ার মুসলমান শুই না লাও, আব্দুল উজ্জাব কালেমা পড়ে রে, হুজ্জাব নামে পাগলটা কালেমা পড়লেন। যা তার রাখালেরা যায় বলে, ডাক দে চাচারে, যায় বলে, চাচা গো, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মালিক কে? বলে আমি। আসমানের মালিক কে? বলে আমি। এই জমিনের মালিক কে? আমি। তোমার মালিক কে? তোমার মালিক তোমার আমার মালিক আমি। চাচাই বাতিজারে ডাক দে, কয় বাতিজারে, পৃথিবীর মধ্যে তোমারে খাওয়ায় কে? বলে আমারে আল্লাহ। বাতিজারে তোমারে বাঁচায় রাখছে কে? বলে আমার আল্লাহ। ও বাতিজা, তোমার জীবনের মালিক কে? বলে আমার আল্লাহ। বাতিজারে তোমার সব কিছুর মালিক তুমি বললে আমার আল্লাহ। না না ভাতিজা, তোমার মালিক আমি, খানোর মালিক আমি, পরানোর মালিক আমি, সব কিছুর মালিক আমি। হুজ্জাব ডাক দে কয়, চাচা এই দুনিয়ার সব কিছুর মালিক আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমানদের কান্ডা লাগা শোনো। বাতিজা বাতিজা যখন বললেন আমার মালিক আমার আল্লাহ, এই দুনিয়ার মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সাজাগত তোমার মালিক আল্লাহ। বলে বাতিজারে ভুলে যাও, ওই কালেমা ভুলে যাও, ওই কালেমাটা যতক্ষণ পর্যন্ত তুমি ছাড়বে না ততক্ষণ পর্যন্ত বাবা তোমার খানা বন্ধ, আজ থেকে খানা বন্ধ। ও আমার যুবক বাজানেরা শুনে নাও, কেমনে ইসলাম প্রচার করবা, তারা কেমনে করেছে, কেমন নবীরে ভালোবেসেছে, কেমন আমার আল্লাহর গোলাম ছিল। যুবকেরা শুনে নাও। ডাকতে বলে চাচা গো, এই দুনিয়ার মধ্যে চাচা শুই না নাও গো, খানা বন্ধ করে দিচ্ছ, কোনো দুঃখ নাই, খানার মালিক আমার আল্লাহ, খানার মালিক কে? খানার মালিক আমার আল্লাহ। চাচা গো, আমার জবান থেকে কালেমাটা নিতে পারবা না। উজ্জাব কান্দে আর কালেমা পড়ে, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ লা ইলাহা, মহব্বতে বলেন ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজ্জাব ডাক দে বলে, চাচা খাবার শুধু নয়, দুনিয়ার মধ্যে সব কিছু ত্যাগ করতে পারবো আমি, দুনিয়ার মধ্যে জীবনটা দিয়ে দিতে পারবো, তবু মধুর কালেমা ছাড়ব না। এই কালেমা পড়লে আমি মজা পাই, এই কালেমা পড়লে আমি শান্তি পাই, এই কালেমা পড়লে আমার আত্মার ভিতরে শান্তি আসে গো চাচা। দেখেছিলাম আফগানের জমিনে যখন যুদ্ধ শুরু হয়ে গেছিল, ও মুসলমান, পাঁচশো কোরআনের পাখিগুলোকে তারা হত্যা করেছিল। এই পাখিগুলো বুকের ভিতরে কোরআন চেপে ধরে বলেছিল, দুনিয়ার মানুষেরা রে, হত্যা করো, মেরে ফেলো, কোনো দুঃখ নাই, জীবন দিয়ে দিব, তবু কোরআন ছাড়তে রাজি না। এই কোরআনকে আমরা ভালোবাসি, এই কোরআনের সম্মানিত। আমি হাফেজ মারা গেলে পরে আর একজন হাফেজ হবে, কিন্তু কোরআন যদি তোমরা শেষ করে দাও, এই কোরআন কারে আর শিক্ষা দিবে? এই কোরআন ছাড়ব না, কোরআনের জন্য জীবন দিয়ে গেছে। আমরা আমার নবীর জন্য ভালোবাসবো, নবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছি কিনা? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছি কিনা? এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী, মাগফিরাতের নবী, নাজাতের নবী গো, কেমন প্রেম নবীর সঙ্গে করেছিল আব্দুল উজ্জা। খানা ছেড়ে দিল, খানা বন্ধ, আরো স্পিরিট বেড়ে গেছে, আরো বেশি বেশি আল্লাহর জিকির করে, ইল্লাল্লাহ ও ইল্লাল্লাহ লা ইলাহা, জবান খুলে বলেন ইল্লাল্লাহ। আরো জোরে জোরে স্পিরিট মেরেছে, আরো জোরে জোরে পড়েন। খবর চলে গেল চাচার কাছে, আপনার বাতিজারে খানা বন্ধ, একটা সপ্তাহ খানা বন্ধ, কিন্তু ঘরের মধ্যে বন্দি অবস্থায় আছে, কিন্তু তার জবান বন্ধ হয় নাই। ওই জবানের মধ্যে ইল্লাল্লাহ জিকির, আল্লাহর জিকির, মদিনাওয়ালার শান, মদিনাওয়ালার মান, এই পাগলটার মুখ দিয়ে বন্ধ হয় না। চাচা আসিয়া কয়, বাতিজারে, ও বাতিজা, তুমি কালেমার অর্থ জানো কিনা? বলে, আপনি বললেন কালেমার অর্থ খানা বন্ধ, আমি তো খানা খাই নাই, একটা সপ্তাহ খানা বন্ধ, খানা বন্ধ, আমি খাই নাই। বলে, বাতিজারে, কালেমার অর্থ জানো নি? কারো অর্থ আসেনি। কয়, শোনো, যদি তুমি কালেমাটা না ছাড়ো, যে জমি জমা পাবা তোমার সম্পদ থেকে বঞ্চিত করা হবে। হুজ্জাব ডাক দে কয়, চাচা গো, এই সম্পদের মালিক আমার আল্লাহ, সব কিছু তো চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দা, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? জোরে বলেন কি? আল্লাহ কয়, বান্দা, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে রে, সব মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা।
বাতিজারে আল্লাহ জমিনটা রাখবে না, জমিনটা শেষ করে দিবে আমার আল্লাহ। বাতিজা কয়, চাচা জমিনের মালিক যিনি, আমার মালিক তিনি, আপনার মালিকও তিনি, হায়াত মউতের মালিক আমার আল্লাহ, সবকিছু শেষ করে দিবে আমার আল্লাহ। চাচা গো, এই জমিনটা আমার আল্লাহ পুড়ায় আত্মা বানায়া দিবে, এই জমিনটা পুড়ায় আস্তামা হয়ে যাবে, জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কে থাকবে? জোরে বলেন কে থাকবে? আরো জোরে কে? ভয় পান? কে থাকবে? আল্লাহ কয় যেদিন কিচ্ছু থাকবে না, থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য তো সুন্নিরা নবী নবী বলে পাগল, নবীর জন্য দেওয়ানা, নবীর জন্য এসকে পুড়ে মরে ছায়, নবীর প্রেমে পাগল হইয়া রে সুন্নিরা নবী নবী কয়, বাতিলেরা এইটা দেখি পায় ভয়, কারণ নবীর প্রেম নিয়ে থাকবে আমার আল্লাহ, নবীর প্রেম নিয়ে থাকে সুন্নিরা। জীবন যদি চলে যায় করি না ভয়, তবু নবীর চায়। জোরে বলেন ঠিক কিনা? ঈমান হলো আমার নবী রাহমাতুল লিল আলামিন। যার ভিতরে নবী নাই তার ঈমান নাই, যার ভিতরে নবী নাই তার নামাজ নাই, যার ভিতরে নবী নাই তার হজ নাই, যার ভিতরে নবী নাই তার কালাম নাই, যার ভিতরে নবী নাই তার জিন্দেগি নাই। নবী আছে সব আছে, নবী নাই কিচ্ছু নাই। জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত।
এ মুসলমান, গভীর মনোযোগ। এবার একটা হলো ঈমান আর একটা হলো আমল। একটার নাম হলো ঈমান আর একটার নাম হলো আমল। কই থেকে কই আলোচনা যায় খেয়াল রাখবেন। অনেক মা বোনেরা আছে, তাদের একটু ওয়াজ করা লাগবে। দেখলাম মিডিয়ার সামনে বসে আছে আমার মা বোনেরা, অনেক যুবকেরা আছে, তাদের একটু কথা বলা লাগবে। অনেক দিকে কথা বলা লাগবে রে মুসলমান, একদিকে কথা বললে প্রাণ ভরবে না। বাবারা আমার, এইবার দুইটা বিষয়, একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ হলো আমল, রোজা হলো আমল, হজ হলো আমল, যাকাত হলো আমল। এই পৃথিবীর মধ্যে যা কিছু করছেন এটার নাম হলো আমল। এবার আমল করছেন, ঈমানের দরকার আছে। ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে নবী নাই, নামাজ নাই, নবী নাই, হজ নাই, নবী নাই, যাকাত নাই। আগে নবীর আনতে হবে, এরপরে নামাজ ধরো। নবীর আগে ভিতরে ঢুকাও, তারপরে হজ করো। নবীর আগে ভিতরে ঢুকাও, এরপরে তুমি মাওলারে চেনো।
এখন নবীরে যদি চিনতে না পারো তোমার জিন্দেগিটাই বরবাদ। যেমন রূহবিহীন বডির মূল্য নাই, নবীবিহীন কোন আমলের মূল্য নাই। আমার দেশের অসংখ্য মানুষের ভিতরে আমল আছে, ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। আর সুন্নিদের ভিতরে ঈমানও আছে, আমলও আছে। জোরে বলেন ঠিক কি না? আদম নবী ডাক দিয়ে বলে, আমার মালিক, আমি আদম জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি গো, আমারে তুমি ক্ষমা করে দাও। আমার নবীকে আমি তোমাদের মতো মানুষ। আমার দেশে অসংখ্য মৌলবীরা ভাবে নবী যেহেতু বলছে নবী আমি মানুষ, আমার নবী বিয়ে করেছে, ছেলে মেয়ে ছিল, সংসার ছিল, তবে নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আদম বল রব্বানা জালামনা, হে আল্লাহ, হে আল্লাহ, আমি আল্লাহ আমি কি জালিমদের অন্তর্ভুক্ত, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এখন আদম নবী নিজেই বলছে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ মৌলভী সাহেব, আদম নবী তো নিজেই বলছে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এখন কোন ব্যক্তি যদি আমার আদম নবীর জালিম বলে তার ঈমান যাবে না থাকবে? আস্তে কইবেন না জোরে কইবেন? নবী কইছে আমি তোদের মতো মানুষ, আমার কাছে ওহি আসে, তোদের কাছে আহে না। এখন আমার দেশের মৌলবীরা কয় নবী তো নবী তো আমগার মতো মানুষই, নবীর বউ ছিল, ছেলে মেয়ে ছিল, নবীর বাবা ছিল, মা ছিল। এরে মোল্লার দল হন। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ শরিয়াত, তরিকত, মারিফাত, হাকিকত সব দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি নবীকে আমার আল্লাহ পাঠাইছে। আমার নবীজি শুধু পাঠানোর হাকিকতটা হলো আমার উম্মতের কল্যাণ স্বরূপ আমাকে দুনিয়ায় প্রেরণ করছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে। দূর কই সুবহানাল্লাহ কইতে পারে না রে, কিতা কইতাম? আমার ভাষা বোঝেন না? এ আমার কথা বোঝেন? আমি কি বিদেশ থেকে আইছি? বাংলা কথা বোঝেন? এমনি বুঝাইতেছি, না বুঝলে কইবেন হুজুর বুঝতেছি না। যদি রং কথা বলে বলবেন হুজুর এটা আপনার হচ্ছে না, কারণ আপনাদেরকে আমি পাগলটা বুঝাইতে আসি নাই। করে পাগলায় তেতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দি। কথা বুঝেন বুঝেননি? পাগলারে জিলাপি দিয়ে কয় কদি মিষ্টি নি কয় হ, কদি টক নি কয় হ, কদি জাল নি কয় হ, মিঠা নি কয় হ। পাগলায় যেমন তিতা মিঠা বোঝে না, এই জামানার দুশ্মনের রাসূল যারা, দুশ্মনের ওলি যারা, এরা নবীজির সম্মান বুঝবে না। জোরে বলেন ঠিক কিনা?
এইরকম এই যে আওয়াজ একটা হয়েছে, মজা লাগছে, এইরকমই তো ইমানদারের আওয়াজ হইব। জোরে বলেন ঠিক কি না? আওয়াজ মিথ্যা কথা বলছি এমনি ভাবে এত কষ্ট করে আইয়া বক্তার অভাব আছে। আমি তো বলছি আজকে যে কোনো মৌলবীরা বসে ছিল এখানে আছে, এইগুলো তো আমার সাথে বড় বড় আলেম একটা আছে দেখছেন, সব চলে গেছে না? কারণ বিজ্ঞ আলেম তারা ওরা এই ওয়াজ শুনবে না, কারণ তা আমার সাথে জ্ঞানী বেশি, জান্নাওয়ালা বেশি, ওরা আমার ওয়াজে মজা পাইব না। আমার সাথে কিতাব জানা বেশি, বন্যাওয়ালা বেশি, জান্নাওয়ালা বেশি, চেহারাই ভালো, উসলাম ভাই ভালো, সবটাই ভালো, এই জন্য ওয়াজ ভালো লাগতো না। ঠিক কিনা? ঠিক কিনা? মূর্খ মানুষ, বেশি জ্ঞানী নাই, কথা বলছেন? আদম আলাইহিস সালামকে এইবার নবী বলতে ওফাত খায়রুন লাকুম, মুন্সি নবী বলতেছে আমি ওফাত নিলাম, ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে। নবী যে ওফাত নিছে, এরা কয় নবী মরে গেছে রে, মরা নবীরে সালাম দেয় না, এই জন্য কয় মরে গেছে তো নবী, মরা নবীরে সালাম দিব? কথা কয় না। জেতাডারে দিতাম, মরারে দিতাম না। জোরে কন ঠিক কি না? নবী কয় ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাত, আমার ইন্তেকাল, এটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। পৃথিবীর মধ্য থেকে যখন কোন উম্মত কোন উম্মত যদি ভালো কর্ম করে, নামাজ রোজা করে, হজ করে, যাকাত দেয়, আমি নবী সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে প্রশংসা করি, আমার আল্লাহ ওই না অমুক গ্রামে, ওই না কান্দির পূর্ব পাড়াম পূর্ব পূর্ব মধ্য পাড়ার জমিনে, আল্লাহ বলা কোটের জমিনে, নাসিনগরের জমিনে অমুক মাওলানা সাহেব, অমুক মুন্সি সাহেব তসবিহ পড়েছে, কালাম পড়েছে, নামাজ আদায় করেছে, সালাত আদায় করেছে গো আল্লাহ, আমি অমুকের তরফ থেকে তোমার দরবারে প্রশংসা করি, কারণ ও আমার উম্মত, ওই উম্মতের জন্য আমি প্রশংসা করি। আবার নবী উম্মতিরা রে, যখন কোন উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি আর ক্ষমা চাই, আমার আল্লাহ ওই কোনা গ্রামের জমিনে, ওই কান্দের পাড়ের জমিনের মানুষগুলো গুনাহের মধ্যে পড়ে আছে, আমি অমুকের তরফ থেকে তওবা করলাম, ইস্তেগফার করলাম, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। এই পৃথিবীর মধ্যে অন্যায় করে ছেলে মাফ চাই বাবাই, অন্যায় করে মুসলমান গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত হইলাম, ভুল করে উম্মত ক্ষমা চায় আমার নবী। এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না? রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি, বলো যাব আমি সোনার মদিনায়, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব।
আরে নবীজি কেউ ভালোবাসি মনটাই আমার অনেক খুশি, নবীজি কেউ ভালোবাসি মনটাই আমার, ওরে নবীজি কেউ ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজি কেউ ভালোবেসে তৃপ্তি মেটে না, না গো যাব আমি শোন, আরো জোরে যাব আমি শোন, রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি শুন। এই নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও না গো যাব আমি শুন, আরো জোরে বলেন যাব আমি শোন। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি শুন। যেতে চান না? কথা কন, যেতে চান? গল্প করে ওয়াজ করতাম, কথা কন না, যেতে চাই। তাহলে এই নবীর পক্ষে থাকা লাভ না লস? এরে বাতিলেরা, তোরা কেমনে আমার নবীরে মেসাল দিস না আমার নবীর লগে? এই বদমাইশ বেয়াদব! কারণ আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা, আমার নবীর ইজ্জত কত বড় আমরা সুন্নিরা বুঝি। জোরে বলেন ঠিক কিনা? আমরা কারা বুঝি? সুন্নিরা। তোরা বুঝতি না, তোরা বাপেরও মর্যাদা দিস না, বাইরেও মানিস না, উস্তাদ পীর মা শেখ মানিস না, তোদের গুরুর গুরুরা মানছে তোরা মানিস না। জোরে কোন ঠিক কিনা? তোদের গুরুর গুরুরা মানছে তোরা মানিস না। কপাল মন্দ, কপাল মন্দ। জোরে বলেন ঠিক কিনা? এটা কপালেরই দোষ না তোর নসিবের দোষ? কথা কই না, দুইটারই দোষ। জোরে কোন ঠিক কিনা? আহা, আমাদেরকে কয় ওরা নবীরা নবীর ভিতরে পাইলো কি? আরে কি যে পাইছি, কারণ কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, ফুলসিরাতে নবী। নবী ছাড়া কি আছে গতি? কথা বলেন আছে? নাই। সুতরাং নবীর জন্য মরতেও রাজি। জোরে বলেন ঠিক কিনা? বাঁচতে, কথা কয়, বাঁচতে মরতে জোরে হয়নি, বাঁচতে মরতে রাজি। জোরে বলেন আমিন। আহা, এই নবী।